আয় আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা। ওরে সন্তান, ওই মা বাবাকে ভুলিয়া কেমন করে আরামে ঘুমাও? যেই মা আমার কষ্টের কারণে রাতের বেলা কত রাত ঘুমাতে পারে নাই, আমার কারণে কত কষ্ট করে করে মা আমাকে কষ্ট করে লালন করেছেন, আমার কারণে মা কতবার খানা খাইতে বসিয়াও খেতে পারে না, আমার কারণে মা আমি ঘুমাইতে পারে নাই। ওই মা বাবার কবরে রাখিয়ে কেমন করে ঘুমাও? ওরে সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হয় না রে সন্তান? ও দয়াময় মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন কারা মা বাবা হারাইয়াতি। আমার মায়ার নবী বড় মা মা বলে ডাক দেওয়ার সুযোগ আমার নবী ভালো পায়নি, বাবাকে তো আগে হারায় নবী এতিম। ও দয়ার মাওলা, আয় আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ? গুনার কারণে দিল শক্ত, চোখে পানি নাই। আয় আল্লাহ, জানি না কে দিলটা নরম করে চোখের পানি ফেলে দোয়া চাচ্ছে। ওরে আল্লাহর বান্দারা, ডানে বামে তাকায় দেখো কার চোখের পানিগুলো পড়তেছে, পারলে হাতটা বাড়ায় দোয়া নাও। কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে মুমিন। ও কান্নাওয়ালা ভাই, আল্লাহর ওয়াস্তে একটু বিনয়ের সাথে আমি দোয়া চাই, কারণ এই ময়দানের ভেতরে আমার মতো জাহান্নামের আসামি গুনাহগার জালেম আর কেউ নাই। এই চেয়ারে বসে কথা বলার এলেম নাই, আমল নাই। ও দয়ার মাওলা, দয়া করে সম্মানের জায়গায় বসাইছেন, গুনার কারণে বলাইয়া দিয়ে তারে মালিক, ডানে বামে কেউ নাই। ওই সাগরের মাঝে নৌকা ডোবা মানুষের মতো আমি হাবুডুবু খাই, আমল নাই, ইখলাস নাই, চতুর্দিকে দেখি গুনাহ গুনাহ গুনাহ। আয় আল্লাহ, সম্মানের চেয়ারে বসাইছেন, গুনার কারণে ফালাইয়া দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, এলেমে আমলে বরকত বাড়ায় দেন।
সারা দুনিয়ায় নিরাপদে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আওয়াজের ভেতরে ইখলাস রুহানিয়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, পরস্পরের হক আদায় করার ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সবার আমিন কবুল করে নেন, ওলামায়ে কেরামের আমিন কবুল করে নেন। ব্যবসায়ী, শ্রমিক, চাকুরিজীবী, মুরব্বী, সাদা দাড়িওয়ালা হাজী সাহেব, যুবক ভাই, ছাত্র ভাই, ছোট ছোট বাচ্চা, মা বোন, সবার আমিন কবুল করে নেন। কামাই রুজি, ব্যবসা, চাকরি, লেখাপড়ায় কামিয়াবি বরকত দান করেন আল্লাহ। হারাম থেকে হেফাজত করেন আল্লাহ, হালাল রিজিক দান করেন আল্লাহ। ও আল্লাহ, যারা বেঁচে আছেন সবার হায়াত বাড়ায় দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। অনেক অসুস্থ রোগী দোয়া চেয়েছেন, আয় আল্লাহ, কত রোগী হসপিটালে কান্না করে, ঔষধ কেনার টাকাও পায় না রে আল্লাহ। আবার কত রোগী ঘরের বিছানায় অসুস্থ, কুদরতি জিম্মায় পূর্ণ সুস্থ করে দেন আল্লাহ। এমন এমন রোগে অনেকে ভুগতেছে, মানুষের কাছেও বলতে পারে না রে আল্লাহ। আয় আল্লাহ, কুদরতি জিম্মায় আপনি সবাইকে সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমি অসুস্থ, মেহেরবানি করে দ্বীনের নিসবতে সুস্থ বানায় দেন। আমার বোন অসুস্থ, মেহেরবানি করে আপনি সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সন্তানগুলোকে আপনি সুস্থতার জিন্দেগি দান করে প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রত্যেককে আপনি নেককার ছেলে মেয়ে দান করেন আল্লাহ। আয় আল্লাহ, জান মাল ইমান আমল ইজ্জতের জিম্মাদার হয়ে যান আল্লাহ। মাদ্রাসার খেদমত করি, কাজ চলতেছে, বাড়ির কাজ চলে, কুদরতের জিম্মায় হেফাজত করেন আল্লাহ। মুখালেফের মুআফিক বানায় দেন। অনেক অর্থের প্রয়োজন আপনি গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন, দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। কারো হাত খালি ফেরায়া দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, আমরা এমন টাইমে হাত তুলেছি, আপনাকে ডাকতেছি, ঠিক এই মুহূর্তে আমাদের দেশের সারা দুনিয়ার বহু বান্দা বাইতুল্লাহর গিলাফ ধরে আপনাকে ডাকতেছে, লাব্বাইকের আওয়াজ দেয়। আয় আল্লাহ, যারা গিয়েছে বুঝে ওখানের কি মজা, আর যারা যায় না তারা পাগলের মতো হয়ে আছে।
ও মালিক, বাইতুল্লাহ না ধরাইয়া কবর ডাক দিয়েন না রে আল্লাহ। ওই নবীজির রওজায় সালাম না দেওয়ায় কবরে ডাক দিয়েন না রে আল্লাহ। ও মাওলা, এই ময়দানে কত বাইতুল্লাহ হাত লাগানো বান্দা এখানে হাজির, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। সবাইকে আপনি কবুল করে নেন। এখানে কি কারো আমিন কবুল হবে না? আয় আল্লাহ, আমরা তো দুনিয়ার জন্য কান্না করি না রে মালিক। আয় আল্লাহ, আপনাকে চাই, মারেফত চাই, জাহান্নাম থেকে নাজাত চাই। গুনাহ নিয়ে কবরে গেলে আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুই পার্শ্বের কবরের মাটির চাপ সহ্য করার শক্তি নাই রে মালিক। আপনি যদি আমাদের মাফ না করেন, রহমান নামটা কেন রাখলেন আল্লাহ? আপনি যদি আমাদের ক্ষমা না করেন, গফফার নামটা কেন রাখছেন? আয় আল্লাহ, আপনি যদি ক্ষমা না করেন, সাত্তার নামটা কেন রাখলেন? আমরা আপনার আদরের নবীর উম্মত। আয় আল্লাহ, আমরা আপনার আদরের নবীর উম্মত। আমরা পথহারা, দিশেহারা হয়ে গেছি। চতুর্দিকের ইসলামের নামে মুনাফিকের ষড়যন্ত্র। আয় আল্লাহ, সহি হেদায়েতের উপরে চলার তৌফিক দান করেন। মুনাফিক থেকে ঈমান আমল হেফাজত করেন আল্লাহ। খাঁটি আমলওয়ালা, কান্নাওয়ালা ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে মিল মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আওয়াজের ভেতরে ইখলাস বাড়ায় দেন আল্লাহ। সারা দুনিয়ায় নিরাপদে সুস্থতার সাথে খেদমতের জন্য কবুল করে নেন। হঠাৎ মরণ থেকে হেফাজত করেন আল্লাহ, হঠাৎ মরণ থেকে হেফাজত করেন আল্লাহ, চলার পথে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসায় অনেক ঋণ হয়ে গেছি, কুদরতি জিম্মায় গাইবি খাজানা থেকে আপনি সমাধান করে দেন আল্লাহ। سبحان الله وبحمده، سبحان الله العظيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.